হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা কিন্তু অনেক বেশি ভালো আছি। বাবার বাড়ি যাচ্ছি আর ভালো না থেকে কি পারি বলেন? মেয়ে মানুষের তো এখানেই একদম একটা শান্তি কাজ করে। আজকে শেষ বিকেলে রওনা হয়ে গেছি। আজকে আমি রিক্সায় করে যাচ্ছি, তারপর আমার হাজব্যান্ড অফিস করে বের হবে, তারপর আমরা যাব। মানে যেতে যেতে একদম রাত হয়ে যাবে। আর আমাদের ছেলে কিন্তু একদম সকালে চলে গেছে, তার নানুর সাথে সে সকালে বাসে করে চলে গেছে। আমাদের রাত হবে তো, কারণ আমার হাজব্যান্ড অফিস শেষ করে তারপর যাবে, এই জন্য আর কি। তো যাই হোক, আজকে প্রথমবারের মতো আমার ছেলে এরকম একা আমাদের রেখে গেল। তো আমরা তারপরে অনেকক্ষণ মানে ওয়েট করার পর আমরা বের হয়েছি। এই যে একদম রোড লাইটগুলো জ্বলে গেছে, মানে একদম সন্ধ্যার মুহূর্তেই ধরতে গেলে, মানে আমরা বের হওয়ার কিছুক্ষণের মধ্যেই আর কি আজান পড়ে গেছে। বাইরে দেখে হয়তো একটু পরিষ্কার মনে হচ্ছে, কিন্তু অলমোস্ট ছয়টার বেশি বাজে তখন আমরা আর কি রাস্তায়। তো একদম সন্ধ্যা সন্ধ্যা প্রায়। আমরা বরিশাল থেকে বের হওয়ার মধ্যেই একদম সন্ধ্যা হয়ে গেছে। তো একদম গোধূলি লগ্ন, এই যে এত সুন্দর লাগতেছিল, মানে একদম সন্ধ্যা একটা টাইম, মানে এই সময়টা মানে এত ভালো লাগছে আমরা দুইজনে। আরও মানে আজকের জার্নিটা মানে একদম একটা মানে অন্য রকমের ছিল। তো যাই হোক, একদম কিন্তু আসলে সন্ধ্যা হয়ে গেছে। এই যে মানে সব রোড লাইটগুলো মানে জ্বালাই দেওয়া হয়েছে। তারপর আমরা তো এই যে চলে আসলাম পায়রা সেতুতে, এখান দিয়ে যাচ্ছিলাম, এত শান্তি লাগতেছিল আর ঠান্ডা ঠান্ডা বাতাস। এখন যেহেতু ওয়েদারটা একদমই ঠান্ডা হয়ে গেছে, মানে কি বলবো, খুবই একটা মানে ভালো এক্সপিরিয়েন্স ছিল আজকে। আর আমরা দুইজন আসছি যেহেতু, আর বাবু থাকলে দেখা যায় বাবু সামনে থাকে, ওকে ঠান্ডা লাগলে ভিতরে নিয়ে আসি, আবার সামনে নেয় কিছুক্ষণ পর, মানে ওকে নিয়ে একটু ওলট পালট করতে হয়, ওরও কষ্ট হয়। আরও যেহেতু রাতে তো বাবু নাই, সেজন্য মনে হলো যে আমরা রাতে গেলেও সমস্যা হবে না। আমাদের তো বাসায় যে পৌঁছতে পৌঁছতে প্রায় আটটা চল্লিশের মতো হয়েছে রাত। তো যাই হোক, তারপর আমরা একটু এই যে পায়রা সেতুতে নামলাম, এখানে নেমে একটু ভিডিও টিডিও করে নিলাম, এই যে কিছুক্ষণ একটু রেস্ট নিলাম বলতে গেলে। তারপরে এই যে একটু ভাবসাব নিয়ে ভিডিও টিডিও করে নিচ্ছিলাম। আর আমার তো মন পড়ে রয়েছে কখন যাব, আমার ছেলেটা সেই সকালে চলে আসছে বাড়িতে, কি করলো কি খেলো আমার টেনশনে সারাদিন তো ফোন দিছি, সারাদিন জিজ্ঞেস করছি কি করলো। তো যাই হোক, এই যে একদম বাসার কাছাকাছি কিন্তু এখন চলে আসছি আমরা। তো এই যে আমাদের বরিশালের বিলাসবহুল লঞ্চ, যেটা আমাদের বগা ফেরিঘাট থেকে আমি ভিডিও করছি। আমি আসলে ফেরিঘাটে এসে দাঁড়াইছি, এর সাথে সাথে মানে সাড়ে সাতটা আটটার দিকে মনে হয়, না সাতটা পঞ্চাশের দিকে এই লঞ্চটা আর কি ছিল। তো তখন দেখি এই লঞ্চটা যাচ্ছিল, তো আমি এবার সাথে সাথে একটা ভিডিও করে নিলাম, বিশাল বড় লঞ্চ আর কি। তো যাই হোক, তারপর আমরা ওখানে এসে একটু খাওয়া দাওয়া করলাম, তারপর আবার বাসার জন্য কিছু খাবার টাবার নিয়ে নিলাম। তারপর তো আর অল্প একটু সময়ের মধ্যে আর কি বাসায় চলে আসলাম। কি বলবো, বাসায় এসে দেখি আমার বাচ্চাটা কি অবস্থা, ওর বাবাকে ধরে কেমন করতেছে। মানে এতটুকু সময়ের মধ্যে আসলে বাবা মা যে কি জিনিস, যতই ভালো থাকুক না কেন দিন শেষে আসলে বাবা মার কাছেই বাচ্চারা শান্তি খুঁজে পায়।